আমাদের মোটামুটি স্ট্রাকচারের কাজ 90% হয়ে গেছে কাঠের।
তাহলে এবারও কি প্রতিমা, সোনার প্রতিমা?
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
এতক্ষণ তোমাদেরকে চারিপাশে দেখালাম, চারিপাশ থেকে এই ITI মোড় লুমিনাস ক্লাবের এবছর এখানকার যে পুজো মণ্ডপের থিম ব্যাংককের অরুণ মন্দির, সেই ব্যাংককের অরুণ মন্দিরের থিমটা চারিপাশ থেকে কেমন লাগে, কেমন দৃশ্য তোমাদের সামনে কীরকম লাগবে চারিপাশ থেকে সবটাই তোমাদেরকে দেখালাম। চলো ভেতরে প্রবেশ করি, ভেতরে প্রবেশ করে তোমাদেরকে আরও নতুন কি আপডেট হয়েছে সমস্ত কিছুই দেখাবো। চলো।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে।
2024 ITI মোড় লুমিনাস ক্লাবের এবছর এখানকার থিম তোমরা জেনে গেছো আমার চ্যানেলে আগের ভিডিওতে। এবছর এখানকার যে থিম ব্যাংককের অরুণ মন্দির, সেই ব্যাংককের অরুণ মন্দিরের যে কতটা কাজ সম্পূর্ণ হয়েছে এবং কী কী কাজ এই মুহূর্তে হতে চলেছে এবং কাজের প্রস্তুতি কতটা, সমস্ত কিছু সমস্ত আপডেট তোমাদেরকে জানাবো। আর এখানকার যে প্যান্ডেলের চূড়া কতটা হতে চলেছে তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্ডেলের চূড়া কিন্তু প্রচণ্ড হাইট, কিন্তু প্রচুর হাইট, আগের বার থেকে আরও বেশি হাইট হচ্ছে। এবং এই প্যান্ডেলে কতটা কাজ, কী কী কাজ হয়েছে, ভেতরে কী কাজ, ভেতরে কী আদৌ কাজ কতটা সম্পূর্ণ হয়েছে সেটা দেখবো এবং বাইরের কাজটা সম্পূর্ণ দেখবো, সব কিছু ঘুরিয়ে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমি যে বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে যে কাজ দেখো আগের ভিডিওতে তোমরা দেখিয়েছিলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাকচারের কাজগুলো, সেই ট্র্যাকচারের অর্থাৎ এই যে ট্র্যাকচারের ছোটো ছোটো কাজগুলো আমি আগের ভিডিওতে দেখেছিলাম, এই কাজগুলো হয়নি। আগেরকার ভিডিওতে বাঁশের কাজ হয়েছিল এবং এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে ট্র্যাকচারের সম্পূর্ণ যে তিনটে চূড়া হয়েছে, সেই তিনটে চূড়াতে বাঁশের কাজ, অর্থাৎ বাঁশের কাজ তো কমপ্লিট হয়েছে, তার থেকে আমরা বলতে পারি সে কাঠের বিমের অর্থাৎ কাঠের ফ্রেমের যে কাজটা, কাঠের ফ্রেমের কাজটা কিন্তু সম্পূর্ণই হয়ে গেছে। এবং ভেতরের কাজটা দেখবো, চলো ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করা মাত্রই দেখবো কী কী কাজ হয়েছে। চলো বন্ধুরা লেট না করে ভেতরে প্রবেশ, দেখো ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করা মাত্রই দেখছি চারিপাশে যেরকম আগের তুলনায় ছিল তার থেকে আরও কাজ বেশি হয়েছে। দেখো ট্র্যাকচারের কাজগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর ট্র্যাকচারের কাজ হয়েছে। দেখো ভেতরের কাজটা খুবই সুন্দর লাগছে, ভেতরের কাজ। আরও ভেতরে যখন ঝিনুকের কাজটা হবে আরও সুন্দর লাগবে ভেতরের কাজটা, তোমরা দেখতেই পাচ্ছ।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
দেখো ভেতরের কাজটা তোমাদের সম্পূর্ণ দেখালাম, ভেতরে কী কী কাজ হয়েছে আগের ভিডিওতে দেখেছিলাম এবং এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। এবং তার কিছুদিনের মধ্যে তোমাদেরকে আর কিছুদিনের মধ্যেই তোমাদের দেখাবো ভেতরের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং এখানকার যে মেন যে কর্মকর্তা আছে দাস ডেকোরেটার্সের যে উইলিয়াম দাস, অর্থাৎ উইলিয়াম কাকুর সাথে আমরা কথা বলে নেব এখানে কাজের প্রস্তুতি কতটা এবং এখানকার পুজো সম্বন্ধীয় কিছু আলোচনা কাকুর মুখ থেকে শুনে নেবো। চলো কাকুর মুখ থেকে শুনে নিই। এবছর কল্যাণী ITI মোড়ের থিম ব্যাংককের অরুণ মন্দির। এই ব্যাংককের অরুণ মন্দিরের থিম কতটা মানে কাজ প্রস্তুতি চলছে?
আমাদের মোটামুটি স্ট্রাকচারের কাজ 90% হয়ে গেছে, কাঠের কাজ চলছে, কাঠের কাজও প্রায় 70-80% হয়েছে। আশা রাখছি আমাদের এর মধ্যেই আমরা ঝিনুকের কাজ শুরু করে দেবো।
ঝিনুকের কাজ কি দুদিনের মধ্যে শুরু হতে চলেছে?
না, 2-3 দিন না, আমাদের কাঠের কাজটা শেষ হলেই তারপরে করা হবে।
আচ্ছা, ভেতরের কাজটা কবে থেকে শুরু হবে?
আমাদের ভেতর থেকেই আমরা আগে শুরু করব। আশা রাখছি এক সপ্তাহ।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে বলবো কবে মানে এই পুরো মন্দিরটি খোলা হবে?
আমাদের এটা উদ্বোধন করে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা ভার্চুয়াল উদ্বোধন করে। আসলে ওর ডেটটা পেয়ে গেলেই আমরা বলে দেবো, তবে আশা রাখছি মহালয়া টহালয়া হতে পারে।
তাহলে এবারে কি প্রতিমা, সোনার প্রতিমা?
এবারে সেনকো গোল্ড দিয়ে তার মায়ের প্রতিমা পুরো অলঙ্কার সাজানো হবে সোনা দিয়ে।
আচ্ছা, এবছরে দর্শকের উদ্দেশ্যে আপনি কী বার্তা দিতে চান?
দর্শকদের বলবো, গতবার যেভাবে সুস্থভাবে দেখতে পেরেছেন, আপনাদের সবাই আমন্ত্রণ রইল, সবাই আসুন। প্রশাসন সবভাবে তৎপর আছে।
ধন্যবাদ কাকু আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আর বন্ধুরা, তোমরা এখানে কি করে আসবে? এই কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে তোমরা কীভাবে আসবে? তোমাদেরকে যদি আসতে হয় তাহলে তোমাদেরকে আসতে হবে Kalyani main station. Kalyani main station থেকে তোমরা অটো বা বাস বা টোটো করে চলে আসতে পারো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে। তাহলে বন্ধুরা আর কি, তোমাদেরকে ভিতরে এবং বাইরে চারিদিকের যে ভিউটা সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানকার যে কীভাবে আসবে তার সমস্ত ডিটেলসও তোমাদের জানিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। চলো বন্ধুরা আজ আসি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।